আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এই মুহূর্তে আছি হলো কবির মার্কেট, যে জায়গাটার নাম, তো সেই জায়গায় আছি। তো এখানে একটা ছোট্ট একটা বাজার, তো দেখতেই পাচ্ছেন এটা হলো সেই কবির ভাইয়ের চা স্টল, মানে এটার উপরেতেই কিন্তু নামকরণ হয়েছে। আর এদিকে কিন্তু খুব সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার এখন দুপুর টাইম যেহেতু এখান দোকানপাটগুলো বন্ধ আছে, এগুলো খুলবে হলো বিকালে খুলবে আর কি। এদিকে এলাকার ময় মুরব্বীরা সব এদিকে আড্ডা দেয়। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে সবাই স্কুল থেকে আসতেছে। তো এদিকে খুব সুন্দর জায়গা, তো কয়েকটা দোকানপাট আছে এদিকে। এই যে বাচ্চারা স্কুল থেকে বের হচ্ছে। ছোট্ট একটা মনোরম পরিবেশ বাজার, কয়েকটা দোকান আছে, 7-8টা দোকান আছে। এই 7-8টা দোকান নিয়ে কিন্তু এখানে একটা বাজার নামকরণ হয়েছে কবির মার্কেট। ওই যে দেখতেই পাচ্ছেন সামনে যে দোকানটা দেখা যাচ্ছে, এটা কিন্তু কবির ভাইয়ের দোকান, এটার উপরে কিন্তু নামকরণ করা হয়েছে। এদিকে একদম গ্রামের ভিতরে এই বাজারটা। এটা হলো কাপাসিয়া পাখিয়াবুর গ্রামের নাম। এই গ্রামের উপরে কিন্তু কি বাজারটা। এই যে এক চাচা গরু নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন গরু নিয়ে হাঁটতেছে। আর এই যে কয়েকজন হাসতেছে, আর স্কুল থেকে বের হইছে, দৌড়ে চলে যাচ্ছে। এদিকে আশেপাশে কিন্তু বাড়ি ঘর, এগুলো হলুদ গাছ। বাজারটা কিন্তু সত্যি ছোট্ট একটা বাজার, খুব অসাধারণ একটা বাজার। বিকালবেলা কিন্তু এই গ্রামের লোকজন, আশেপাশের লোকজন কিন্তু এখানে চলে আসে। এদিকে কিন্তু খুব সুন্দর মনোরম সিমসাম পরিবেশ। এই সেই কবির ভাইয়ের দোকান এটা। এদিকে ভিতর দিকে দেখা একটা দোকান খোলা আছে, ভিতর দিকে একটু ঘুরিয়ে দেখাই। একদম খুব সুন্দর জায়গা। এখানে কিন্তু বাচ্চারা খেলাধুলা করে। এটা কিন্তু সেই স্কুল, বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে। এই যে আশেপাশের পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম মনোরম সিমসাম পরিবেশ।
একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই দৃশ্যগুলো কিন্তু সত্যি অসাধারণ। আমি এখন যাচ্ছি হইলো একদম নামার দিকে। নামার দিকে এদিকে কিন্তু খুব সুন্দর জায়গা। এদিকে কাঁঠাল গাছ, এগুলোতে কিন্তু প্রচুর কাঁঠাল ধরে। কাপাসিয়াতে কিন্তু প্রচুর কাঁঠাল হয়, কিন্তু এখন যেহেতু সিজন নাই। এই যে দেখেন, এটা হলো সেই বাজারটা। এই যে রাস্তাঘাটগুলো কিন্তু সত্যি অসাধারণ। অনেকগুলো গাছ। আমি এদিকে হাঁটতেছি, আর একজন ঘাস কাটতেছে গরুর জন্য। এটা কিন্তু বাজারের পাশ দিয়েই। এদিকের মানুষ বোঝেন যে কি আরামসে তারা থাকে। তো এদিকে বেশিরভাগই কিন্তু গ্রামের লোকজন বিকালবেলা বের হবে। ওইদিকে দেখা যাচ্ছে কিন্তু প্রচন্ড বক আছে, কিন্তু এই যে বক দেখা যাচ্ছে একটু একটু, ওই যে দূরে দূরে বক দেখা যাচ্ছে, ওই যে বক উড়াল দিয়ে চলে যাচ্ছে। বাজারের পাশ দিয়ে রাস্তা আর কি, হাঁটতেছি। ভালোই লাগতেছে, দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর পরিবেশ, মনোরম। গ্রামের রাস্তাঘাটগুলো দেখলে খুব ভালোই লাগে। এটা দিয়ে এই বাজারের দিকে যাওয়া যায় আর কি, এই রাস্তা দিয়ে। এই রাস্তাটা একদম কাপাসিয়া বাজার। আর এদিকে পাশে কিন্তু ধান লাগা রাখছে অনেক। এদিকে এই পাশ থেকে যদি আপনাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাই একটু। এখানে মসজিদ আছে একটা নামাজ পড়ার জন্য। রাস্তাটা কিন্তু একদম সরু রাস্তা, ঢাল। বাজারটা একটু উঁচাই। বিকালবেলা কিন্তু এই বাজার জমজমাট থাকে, এদিকে লোকজন থাকে প্রচুর পরিমাণে। এই বাজারে কিন্তু এটা ছোট্ট একটা ঈদগাহ মাঠ। তো এখানে কিন্তু না এই ঈদের সময় যারা এই এলাকার এই মহল্লার যে লোকজনগুলো আছে তারা এখানে নামাজ পড়ে, দেখতে পাচ্ছেন। তখন এটা পরিষ্কার করা হয় মাঠটাকে। এক চাচা বসে রয়েছে, এই যে সব।
লাকড়ির চুলায় চা জাল দেওয়া হয় এদিকে। এই যে মসজিদ, এই সেই কবির ভাইয়ের দোকান। এই দোকানের উপরে ভিত্তি করে এই কবির ভাইয়ের ফার্স্ট টাইম এই দোকানটাই ওনার ছিল আর কি। উনি এই চা স্টল দেয়, তো এই দোকানের উপরে ভিত্তি করে নামকরণ হয় কবির মার্কেট। তো এদিকে কিন্তু খুব সুন্দর এই বাজারটা, ছোট্ট একটা বাজার। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের মাঝে এরকম নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন সবাই।